রাশিয়ার সামরিক প্রতিশোধের এক ভয়ঙ্কর রাত পেরিয়েছে ইউক্রেন। সোমবার দিবাগত রাতে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় নিশ্চিত করেছে, একযোগে আকাশ, সমুদ্র ও ভূমি থেকে চালানো হয়েছে ঘন ঘন হামলা। তাতে ব্যবহৃত হয়েছে হাইপারসনিক মিসাইল কিঞ্জাল, দূরপাল্লার ড্রোন এবং অত্যাধুনিক গাইডেড অস্ত্র। রুশ মন্ত্রণালয়ের দাবি, হামলার সমস্ত লক্ষ্যবস্তু সফলভাবে ধ্বংস করা হয়েছে। নিশানায় ছিল ইউক্রেনের সামরিক শিল্প স্থাপনা এবং বিমান ঘাঁটি। মস্কো বলছে, বেসামরিক অবকাঠামো তাদের নিশানা নয়, বরং ইউক্রেনের অভ্যন্তরে থাকা কৌশলগত সামরিক পয়েন্টই ছিল মূল লক্ষ্য। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় আরও জানায়, এই হামলাগুলো এসেছে ইউক্রেনের পূর্বের ড্রোন আক্রমণের জবাবে। গত শনিবার রাত ও রবিবার সকাল জুড়ে ইউক্রেন ব্যাপক ড্রোন হামলা চালায় রাশিয়ার বিভিন্ন অঞ্চলে, যার মধ্যে মস্কো ছিল বিশেষ টার্গেট। রাশিয়ার দাবি, তারা 142টি ড্রোন ভূপাতিত করেছে, যার মধ্যে শুধু মস্কো অঞ্চলে ধ্বংস করা হয় 27টি। ইউক্রেনও নিশ্চিত করেছে রুশ পাল্টা হামলার ঘটনা। প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি এক ভিডিও বার্তায় জানান, রবিবার রাত থেকে সোমবার সকাল পর্যন্ত 420টিরও বেশি ড্রোন ও 20টিরও বেশি মিসাইল ইউক্রেনের আকাশে ছুটে আসে। কিয়েভ, খার্কিভ, ইভানো ফ্রাঙ্কিভস্ক সহ একাধিক অঞ্চলে বিস্ফোরণ ঘটে। এতে এখন পর্যন্ত 2 জন নিহত ও অন্তত 15 জন আহত হওয়ার খবর পাওয়া গেছে। তবে ইউক্রেন দাবি করছে, তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বহু ড্রোন ও মিসাইল ভূপাতিত করতে সক্ষম হয়েছে। সুমি, কিরোভোগ্রাদ, নিকোলায়েভ, পোল্টাভা এবং কিয়েভ অধিকৃত খেরসন অঞ্চলে আকাশে ধ্বংস করা হয় একাধিক রুশ ড্রোন। সংবাদ মাধ্যমের তথ্য মতে, কিয়েভ শহরে একটি আবাসিক ভবন, একটি সুপারমার্কেট এবং জনমানব শূন্য একটি কটেজ কমপ্লেক্সে আঘাত হেনেছে। তবে এসব স্থাপনার মধ্যে অধিকাংশই সামরিক কার্যক্রমে ব্যবহৃত হচ্ছিল বলেই দাবি করছে রাশিয়া। এদিকে চলমান এই যুদ্ধ প্রায় 3.5 বছরে গড়িয়েছে। পশ্চিমা সহায়তায় ইউক্রেন প্রতিরোধে মরিয়া হলেও রাশিয়ার আধুনিক অস্ত্রের তাণ্ডবে দেশটির কাঠামোগত ক্ষয়ক্ষতি বেড়েই চলেছে। জার্মানি সম্প্রতি আমেরিকার কাছ থেকে কেনা প্যাট্রিয়ট মিসাইল সিস্টেম ইউক্রেনকে হস্তান্তর করেছে। আর এই পদক্ষেপকে কেন্দ্র করে রাশিয়া ফের হুঁশিয়ারি দিয়েছে, পশ্চিমারা যুদ্ধ উস্কে দিলে পুতিনের রাশিয়া চুপ করে থাকবে না, প্রয়োজনে হামলা হতে পারে ইউরোপের বুকে।